কথাটা তেতো হলেও সত্যি, কাউকে প্রয়োজনের তুলনায় বেশি দাম দিলে সে খুব যত্ন সহকারে অবহেলা করতে শুরু করে দেয়। বাবার হোটেলের দাম বোঝার চেষ্টা করো। যে সকল সন্তানরা বাবার শাসনে কষ্ট পাও তাদেরকে বলছি, একবার বাবার হোটেল থেকে বের হয়ে দেখো এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হয়। বাবা মা থাকতে তাদেরকে যথাযথ সম্মান ও শ্রদ্ধা করুন, কারণ তারা হারিয়ে গেলে বুঝবেন তাদের মতো আপন পৃথিবীতে আর কেউ হয় না। যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। লবণ না দিলে যেমন তরকারির স্বাদ বোঝা যায় না, তেমনি জীবনে দুঃখ না থাকলে সুখের মানে বোঝা যায় না। সন্তান লালন পালন করা কোনো সাধনার থেকে কম নয়, আর বাবা মায়ের সেবা করা ভগবানের সেবা করার সমান। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু আমি বলবো সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মেলবন্ধনে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন। আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় নাই হলো, তবে তা মূল্যহীন কাগজ ছাড়া কিছুই নয়। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। এই স্বার্থপর দুনিয়ায় যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারাই ভালোবাসা পায় না। এটাই নির্মম সত্য। কিছু বলার আগে শুনুন, কিছু করে ফেলার আগে ভাবুন, কিছু ব্যয় করার আগে কিছু আয় করুন, কারো সমালোচনা করার আগে অপেক্ষা করুন, প্রার্থনা করার আগে ক্ষমা করুন, হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন, মৃত্যুবরণ করার পূর্বে ইমান ঠিক করুন।
যে মানুষ যত বেশি গম্ভীর হয় সে মানুষ তত বেশি রাগী হয়, তবে তার মধ্যে ভালোবাসাও কিন্তু অনেক বেশি থাকে। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। সকাল তো অনেক হয় বর্ষার মতো নয়, সময় তো অনেক হয় গোধূলির মতো নয়, রাত তো অনেক হয় পূর্ণিমার মতো নয়, আপন তো অনেকেই হয় তবে মায়ের মতো নয়। নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর প্রত্যেক মানুষেরই কষ্ট হয় আপন মানুষের ওপর বিশ্বাস হারালে। নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়, তবে যারা পায় তারা সত্যিই বড় ভাগ্যবান। আত্মীয়দের বাড়িতে কোনো অনুষ্ঠানে গিয়ে যখন দেখতাম সমবয়সী কোনো ছেলে কিংবা মেয়েকে নিয়ে সবাই মেতে উঠত, তখন বুঝতে পারিনি আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বয়স হওয়ার পর বুঝলাম যাদেরকে নিয়ে সবাই মেতে উঠত তারা ছিল উচ্চবিত্ত পরিবারের সন্তান। বয়স যখন 10, স্কুলের কিছু বন্ধুবান্ধব যখন আমার থেকে দূরে দূরে থাকতো, তখন বুঝতে পারিনি আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। ভাবতাম হয়তো তারা আমাকে পছন্দ করে না। শিক্ষা জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে কর্মজীবনে প্রবেশ করেই বুঝেছি আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবার টাকা থাকা যে কতটা গুরুত্বপূর্ণ এই সমাজে তা আমি খুব ভালো করে বুঝে গেছি মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে জন্ম নিয়ে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, যাকে শিক্ষা জীবন থেকে শুরু করে কর্মজীবন এমনকি ব্যক্তি জীবনেও কেউ মূল্য দেয়নি কখনোই। সত্যি কথা বলতে মধ্যবিত্ত মানুষরা সম্পর্কের ক্ষেত্রেও বড় দুর্ভাগা হয়। আর হোক সেটা শিক্ষা জীবন, কর্মজীবন কিংবা ব্যক্তি জীবন, আপনার কিংবা আপনার বাবার টাকা নেই তো আপনার কোনো কদর নেই। আপনি কেমন আছেন, বেঁচে আছেন কি না, বিপদে পড়েছেন কি না, এসবের কোনো খোঁজ কেউ নেয় না, এমনকি আপনার কাছের আত্মীয় স্বজনরাও না, কারণ আপনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তবে আপনি মারা যাওয়ার পর হয়তো শুনে দুঃখ ভারাক্রান্ত হয়ে উপরওয়ালার কাছে প্রার্থনা করবে যাতে আপনার আত্মা শান্তি পায়, অথবা আপনার শেষ যাত্রায় আসবে দায়বদ্ধতা থেকে বাঁচতে। জাস্ট এটুকুই, কারণ আপনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আর কথায় আছে, তেলা মাথায় তেল সবাই দেয়। তাই যাদের কিংবা যাদের বাবার টাকা আছে তাদের সমাদর করার মানুষের অভাব নেই এই পৃথিবীতে।